আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, আনহার দাদা দাদা ভাইরা মানে অর্থাৎ নাহিদ নাদিম আনহাকে এবছরের জন্মদিনে দিয়েছিল সাইকেলটা। সাইকেলটা অনেক দিন ধরেই আমি তুলে রেখেছিলাম, ওকে একদমই চাপতে দিতাম না। আজকে একটু ঘরবাড়ি গুছাতে গুছাতে ভাবলাম বাচ্চাটাকে একটু সাইকেলটা চাপতেই দিই। আর চাপার জন্য সবচেয়ে বেস্ট জায়গা হলো ছাদ। তো ছাদে চারিদিকে ঘেরা আছে বলে ছাদের ওপরে সাইকেলটাকে আমি চাগিয়ে নিয়ে এসেছি একটু ওকে সাইকেলটাকে চাপানোর জন্য, আর ও একটু এনজয় করবে এই সুন্দর মুহূর্তগুলো আমি ফোনে ক্যাপচার করব বলে। দেখুন মাশাআল্লাহ। চলো চলো সোজা চলো, একদম সোজা, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যাঁ সোজা, হ্যান্ডেল সোজা করো। আজকের ব্লগটা দুদিনের অর্থাৎ শনিবার এবং রবিবার মিলিয়ে মিশিয়ে আপনাদের শেয়ার করছি। সোজা করো, হ্যান্ডেলটাকে সোজা করো, হ্যাঁ সোজা করো, হ্যাঁ।
আমি করে ফেলবো।
হ্যাঁ হাই দাদা, কি খাচ্ছ? আর তোমার মিকি মাউসটা কই? সেই তো নিয়ে আসো মিকি মাউসটা। এটা কার মিকি মাউস? এটা এটা কার?
আমার আমার
তোমার? আর কি দেখছো তুমি এখন? কি দেখছো বলো?
মামি এটা
মাম্মির বিয়ের ক্যাসেট দেখছো এখন, আমার বিয়ের ক্যাসেট দেখছে, আমার আর আনহার পাপার বিয়ের ক্যাসেট দেখছে। আর আনহা কই ওখানে? আনহা আনহা নেই, যা আল্লাহর কাছে আছে।
নি না আল্লাহ কাটে
ও যখনই বিয়ের ক্যাসেট দেখে আর বলবে আমি কোথায়, ওই জন্য ওকে বলেছি তুমি তখন আল্লাহর কাছে ছিলে, আমাদের দিইনি তোমাকে। তা আনহা নেই, দেখো খোঁজো না, ভালো করে খোঁজো, দেখতে পাবে, দেখতে পাবে, দেখো, হ্যাঁ দেখতে পাবে।
না
ওই তো আনহা বসে রয়েছে, ওই তো আনহা, ওই তো বউ সেজে যেটা আছে ওটা তো আনহাই। ওই তো এই যার হাতে মেহেন্দি পরাচ্ছে ওটা কে? ওটা তো আনহা। আনহার মামি মানেই তো আনহা, তাই তো?
দেখতে পাই না আমি, আমার আল্লাহ কাটে।
তুমি আমার, আমি মানেই তুমি, তুমি মানেই আমি, তোমায় তো সব।
মামা আমি খাবার নিয়ে যাবে
হ্যাঁ আচ্ছা, তো ওর খাবার খাইনি, তুমি খাওনি?
না না, তুমি আবার আমাকে নিয়ে যাবে।
বিরিয়ানি ভাত খাওয়া হয়নি? আচ্ছা ঠিক আছে, আরেকবার তোমাকে নিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ দেখো
রাখি মামা কত ছোট,
বলো
দেখতে দেখতে কত দিন চলে গেল বলো মামা। ছোট বাচ্চাটা বড় হয়ে গেল।
আমাকে মাম্মি কথা
মাম্মি মাম্মি খাচ্ছে, মাম্মি খাচ্ছে, হাম হাম করে খাচ্ছে মাম্মি।
নিয়েছে।
হ্যাঁ নিচে পানি খাবে?
মাম পানি খাবো,
চলো তুমি দেখো।
পানি দাও।
এটা সোয়ানি আপা। দেখতে পেয়েছো তোমাকে? ওই তো ওই বেবিটা আনহা খাচ্ছে যেটা, এইটাই তো এই বেবিটা, দেখতে পেয়েছো?
এই বেবিটা না, এই বেবিটা না,
হ্যাঁ ওই বেবিটাই বলছি, ওই বেবিটা, ওই দেখো ওই বেবিটা। নিজেকে ঠিক চেনে, অত বেবি দেখাচ্ছি, বলছে না ওই বেবিটা আমি না।
ওই বেবিটা না, এই বেবিটা না, এই বেবিটা না, বেবিটা এই দেখো, এই বেবিটা না, এই বেবিটা না, এই দেখো মামি, এই বেবিটা না, এই বেবিটা
আমি বলছি ওই বেবিটা, হ্যাঁ এই তো এই বেবিটা, এই দেখো এই দেখো এই দেখো। হ্যাঁ হ্যাঁ বলো। ও তুমি তাহলে নেই, তুমি খাওনি?
না,
আচ্ছা ঠিক আছে তাহলে।
এটা বেবি না, এটা
আপনারাই বলুন তো এটা anha বেবি না? এটা এই যে বেবিটা খাচ্ছে এটা anha বেবি না?
না।
হ্যাঁ এটাই anha বেবি, ওইটাই বলছি anha বেবি, তুমি খাচ্ছিলে, দেখেছো তো, বলছি এটা anha, শুনছে না কথা একদম।
ভালো।
দেখুন বন্ধুরা, আমাদের বিয়ের মেনু কার্ড 18ই মাঘ 1423, 1 ফেব্রুয়ারি 2017 বুধবারে আমাদের বিয়ে হয়েছিল। আর এই হচ্ছে আমাদের মেনু কার্ড।
বাবা নিয়ে চলে যাচ্ছে বলেই তো নানা কাঁদছে, নাহলে কাঁদতো? তোমাকে নিয়ে চলে গেলে আমরা কাঁদবো।
চলো দেখি
নানা কাঁদছে, দেখেছো নানি কত কাঁদছে, নানা কাঁদছে, এই দেখো নানি কাঁদছে। anha মন দিয়ে ওর মাম্মির বিদায় দেখছে। anha চলে যাচ্ছে মাম্মি। হ্যাঁ anha, তোমার পাপা তো নিয়ে চলে আসছে আমাকে, বিদায় হচ্ছে এখন।
কেন চলে যাচ্ছে, কেন নিয়ে যাবে?
পাপার বউ হয়ে গেছিলাম তো ওই জন্য, পাপার বউ হয়ে গেছি, পাপা নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দেখো মাম্মি, আনা মাম্মি চলে যাচ্ছে।
ভালো।
মামা আমার ভাই হয় তো, মামা কে হয় আমার? তা ভাই আমাকে রাখতে যাচ্ছে। হ্যাঁ দেখো আনা সবাই বিদায় দিচ্ছে আমায়। anha কত লাইটিং।
মামি, এই দেখো ঠাম্মা বলছে,
দেখো না মাম্মি চলে যাচ্ছে। পাবা এসছে, পাপাকে বলো তুমি কেন মাম্মিকে নিয়ে চলে এসেছো, যাও বলো গিয়ে, যাও
মামিকে কেন নিয়ে চলে এসেছে?
হ্যাঁ,
মামি কেন নিয়ে চলে এসেছে?
কে নিয়ে চলে গেছে মামুকে?
হ্যাঁ মামিকে তাই টিভিতে দেখেছি।
ও টিভিতে নিয়ে চলে গেছি।
দেখছো
বলো মাম্মি কাঁদছে,
মামি কাঁদবে,
বলো পাপা জোর করে পাপা নিয়ে চলে এসেছে ওই জন্য।
বাবা নিয়ে চলে এসেছে তার জন্যে।
এখানে ঝগড়া করে চলে এলো। আনা দেখো নানি কাঁদছে, এখনো নানি কাঁদছে। হ্যাঁ পাপা
আমাদের এই টিভিটা তো বন্ধুরা একদম চালানো হয় না, আসলে একদম চালাই না, কারণ যে যার ফোনে সব নেট দেখি তো, ওই জন্য না চালিয়ে চালিয়ে টিভির স্ক্রিনটা এরকম হয়ে গেছে। প্রায় রোজার মাস থেকে 6 মাস ধরে আমরা টিভি চালাই না, সেই থেকে এরকম হয়ে গেছে কালারটা একটু। আমাকে বিদায় দিয়ে সবাই কত আরাম করে বসে আছে দেখো। আর দেখো রিসেপশানের ভিডিও চলে এলো। ওই অনেকদিন ধরে চালাইনি বলে টিভির কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আর না দেখেছো?
আবার নিয়ে যাবো।
তোমাকে আবার নিয়ে যাবো, তুমি নেই, তুমি এক্ষুনি তোমাকে দেখালাম তো, তুমি বিরিয়ানি খাচ্ছিলে,
আমাকে আবার নিয়ে যাবে, আবার দে।
তুমি বিরিয়ানি খাচ্ছিলে, দেখালাম তো, বসে বসে তো বিরিয়ানি খেয়েছো, আবার আবার বলছে নেই। সাইকেলটা যে কী করতে আমি বার করে দিলাম ওকে, ভাবলাম সাইকেলটা চড়বে না বাচ্চা, কিন্তু বার করাটাই উচিত হয়নি একদম। আজকেই আবার তুলে দেবো, দেখেছো তো, হাত পা কিছু না কিছু ভাঙবে। সাইকেল তুমি চাপবে না, আমি তুলে দেবো, বলো।
মামি,
এত সুন্দর একটা সাইকেলের এবছরের জন্মদিনে ওর ফুম্মা গিফট করলো, কিন্তু ওই যে ওই রকম করে বলে তো আমি তুলে রেখেছি না, কিন্তু আজকে বের করে দিয়েছি, ঘরে আছে, শনিবার রোববার ছুটি, দুদিন চাপবে এখন, কিন্তু এইরকম ডেঞ্জারাস কাজ করলে কি করে কি হবে। মানে দেখো শোয়েব দাদা, সোয়ানি আপা, দেখো পাপা।
মামি, মামি, ওখানে চলো।
হ্যাঁ আগে আসো, আর দূরে আসো, ঘোরাও ঘোরাও, ইয়েস ইয়েস গুড, হয়েছে হয়েছে। টাটা।
ওখানে দিয়ে যাবো।
অনেক দূরে যাবে তুমি? না বেশি দূরে যেতে হবে না, প্রথম দিনই অত বেশি দূরে যেতে হবে না। ঘোরাও মোর, ঘোরাও, হচ্ছে না, চাপ দাও। হুম হুম, হয়েছে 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 হয়েছে, গুড, হয়েছে হয়েছে। এই তো এবার একটু একটু করে শিখে যাচ্ছে না, হ্যাঁ এই তো গুড, হয়েছে। এদিকে এদিকে হ্যান্ডেলটা এদিকে করো, হ্যাঁ পড়ে যাবে, হর্ন মারো হর্ন মারো। চলো এবার ঘরে চলো, হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি আসবে, আকাশ অন্ধকার হয়ে গেছে, চলো।
না, তুমি থাকো না,
আর না বেশিক্ষণ না, আমি কতক্ষণ থাকবো এরকম বাইরে।
থাকো
চলো আরেকবার ঘুরে চলে আসো। চলো এবার ঘরে ঢুকবো। 1 2 3 জোরে। নামো নামো, নেমে যাও।
না।
চলো তাহলে সোজা সাইকেলে হ্যান্ডেল সোজা রাখো, সোজা রাখো, সোজা রাখো। হয়েছে, চলো হয়েছে। আচ্ছা আঁকা চাকার দাগ হবে, চলো এখানে রেখে দাও, গাড়ি এখানে রেখে দাও। না।
এটা হলো রবিবারের বিকেলবেলা, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম কাজের জন্য। তো এখানে আমাদের একসরা থেকে আরজিকর মেডিকেল কলেজের যে নির্লজ্জ কাণ্ডটা ঘটেছিল তার জন্য এখান থেকে জাস্টিস পাওয়ার মিছিল বেরিয়েছিল। তো আজকে যতক্ষণ বাইরে যতটা রাস্তায় গিয়েছি প্রতিটা জায়গায় মিছিল এবং জাস্টিস পাওয়ার জন্য দলে দলে মিছিল বেরিয়েছিল। ৭৮তম স্বাধীনতা দিবস তো হয়ে গেল বন্ধুরা, কিন্তু আমরা যে স্বাধীন জায়গায় আছি এটা আমাদের কাছে বারবার মনে হয়। এখনও আমরা মেয়েরা যখনই বাইরে বেরোই, বাবার হাত ধরে নয় স্বামীর হাত ধরে নয় মায়েরা ছেলের হাত ধরেই বাইরে বেরোই। একা বেরোতে ভয় লাগে, একা বেরোতে ভয় লাগে, কারণ আমাদের দেশ স্বাধীন হলেও আমরা স্বাধীন নয় মেয়েরা। এক এক সময় বন্ধুরা সত্যি বলতে যেই থেকে এই ঘটনাটা ঘটেছে আমার আনহাকে নিয়ে খুব চিন্তা হয় যে এই রকম পরিবেশে আমার মেয়েটাকে কীভাবে বড় করে তুলব সেফলিভাবে, হেফাজতের সাথে, কোনো শয়তানের কুনজর যেন আমার মেয়ের না পড়ে, সেই দিকে মানে এইসব ভাবতে ভাবতে আমার এই কদিন কাটছে। একটা মা বাবা কত কষ্ট করে, কত পরিশ্রম করে একটা ছোট্ট শিশুকে বড় করে তুলে, বিশেষ করে মেয়েদের বড় করে তোলা, তাকে পড়াশোনা শেখানো, তাকে সব জায়গাতে সেফলিভাবে সেফটির সাথে তাকে বড় করে তোলা, এবং পরে যখন এই রকম ঘটনা ঘটে কতটা কষ্ট লাগে একটা বাপ মা ছাড়া কেউ বুঝবে না। তো এই নিয়ে আমি এখন আল্লাহর কাছে দোয়া করি যেন আমার বেবি সেফ থাকে। আমার বেবি কেন, দুনিয়াতে সমস্ত মা বাবার বাচ্চারা যেন সেফ থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ যেন সবাইকে হেফাজতের সাথে রাখে এবং সবার উপর রহমত বর্ষণ করে এবং সবাইকে যেন ভালোভাবে সেফলিভাবে বড় করার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর কিছু বলার নেই, এখন চারিদিকে যা হচ্ছে সবাই আতঙ্কিত এবং সবাই চায় জাস্টিস পেতে। We want justice. Allah Hafiz.